আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো নেই, কেন আমার মনটা ভালো নেই আজকে। আজকে সকাল সকালে এই যে দেখুন ব্লগটা শুরু করে দিলাম একদম সকাল, এখনও দিনের আলো আসেনি। আর আজকে গ্রামে যাব, কেন আমার একজন নিকট আত্মীয় মারা গেছে, তার ইয়া মাটি দিতে হবে, তার লাশ আসবে এয়ারপোর্টে, কেন সে বিদেশ মারা গেছে বাহিরে, তার লাশ দেশে আসবে, আসলে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে কইরা তারপর দেশে নিয়ে যেতে হবে, দেশে নিয়ে তাকে মাটি দিতে হবে। আর ওনাদের ওই ফ্যামিলি আবার একটু পর্দাশীল টাইপের, তো এই জন্য ওনাদেরকে কোনো ভিডিওতে আমি আনতে পারি নাই। ওনাদের খালি শুধু না, ওনাদের বাড়ি ঘর কোনো কিছু আমি ভিডিওতে আনি নাই, যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেজন্য আর কি। এই যে আর আমি এখন সবজি রান্না করতেছি একদম সকাল ভোরে, আমার মেয়েরা ঘুমাইতেছে, রান্না করে আমি টেবিলের উপরে রেখে যাবো, আমার মেয়েরা ঘুম থেকে উঠে যখনই খায় খাবে, এই জন্য আর কি। দু তিন রকমের সবজি কাইটা সুন্দর করে মিক্স করে রান্না করে টেবিলের উপরে রেখে যাবো, আমার মেয়েদের যখন মনে হচ্ছে চায় তখন খাবে। আর যে প্রবাসী বাহিরে মারা গেছে আপনার সাতাইশ রমজানে, সাতাইশ রমজানে স্ট্রোক করে মারা গেছে। সে তার ছেলে মেয়ের সাথে বউর সাথে কথা বলছে ফোনে, কথা টথা বললে সেটা, তারপর সে মনে করেন কথা বললে বলা অবস্থায় বলতেছে যে আমার বুক ব্যথা করতেছে, আমার ভাল লাগতেছে না। তো তার ওয়াইফ আবার বলল যে বুক ব্যথা করলে গ্যাস্ট্রিকে মনে হয় বুক ব্যথা করে, একটা ওষুধ খাইয়া তারপরে শুয়া পড়েন আপনি, শুয়া ঘুমান। তারপর সে মোবাইলটা কাইটা খালি শুইল বেডে, সাথে সাথেই তার মানে বুক ব্যথা বাইরে গেছে। বাইরে গিয়ে খাটের উপর যারা ওই দেশে ছিল তার তার সাথে তারা বলল যে এটা আর কি, যে সাথে সাথে খাটের উপরে দুইটা মানে দুইবার তিনবার করে একটু লড়ছে, লড়ে সেটা নিচে পড়ে গেছে, নিচে পড়ে মনে করেন আবার দুইটা তিনটা মানে লাফ দিছে, তারপরে সে আর ইয়া নাই। তারপর তারা নিয়ে গেল গাড়ি ফোন দেয় না হসপিটালে, নেওয়ার পথে রাস্তার মধ্যে মারা গেল, মানে দশ পনেরো মিনিটের ভিতরে মারা গেল। সেজন্য ওই লাশটা এতদিন মানে প্রায় পনেরো দিন ঈদের ছুটি ছিল তো রমজানের, সেজন্য আর একটু লেট হয়ে গেল আর কি, পনেরো দিন সময় লাগছে বাংলাদেশে আসতে। এখন এটাকে রিসিভ করে নিয়ে গ্রামে যেতে হবে। তার ছেলে আছে, মেয়ে আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, সবাই দেখবে। তারপরে এটা তাকে মাটি দিতে মাটি দিয়ে দিতে হবে আর কি, আজকেই মাটি দিবে, সেজন্য আমরা গ্রামে যাবো আর কি। এই জন্য চিন্তা করলাম যে যাবো যখন একটু রান্না টান্না শেষ করে তারপরে যাই। এই যে দেখুন যাইতেছি আস্তে আস্তে। অবশ্য অ্যাম্বুলেন্স বা তাদের বাড়িঘর বা ছেলে, যে ছেলে মারা গেছে তার ওয়াইফ, ছেলে মেয়ে কোনো কিছু আমি এখানে আনি নাই, কেন পারিবারিক যদি কোনো ঝামেলা সৃষ্টি হয় সেজন্য আমি আর এখানে কেউ আনি নাই, আমার এই ভিডিওতে আমি কেউ আনি নাই। পরে গ্রামে গেলাম, গ্রামে আমরা মনে করেন গিয়া পৌঁছাইতে পৌঁছাইতে মাগরিবের আজানের মনে করেন পাঁচ মিনিট বা দশ মিনিট বাকি আসছিল আর কি। আর জানাজার টাইম দেওয়া হয়েছিল মাগরিবের পর। পরে গিয়া সারাদিন অনেক গরম ছিল, অনেক রৌদ্র ছিল। গেলাম, যাওয়ার পরে আপনার মনে করেন গেসেরই সাথে সাথে বক্স খুললা, তারপরে লাশটাকে একটু দেখাইলো তার ওয়াইফরে, তার মা বাবারে, ভাই বোন, আত্মীয় স্বজন যারা গেছে সাথে বা যারা আসিল মানে দেখার জন্য আসতে বাড়িতে সবাইকে দেখাইছে একটুখানি। দেখানোর পরে আপনার মাগরিব নামাজ পড়ছে, পড়ে সাথে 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 জানাজা দিয়ে নিয়ে গেছে মাটি দেওয়ার জন্য। আর ওই যে আমার গাড়ির সামনে একটু নাক দেখা যাইতেছে, এটা হচ্ছে মেয়ের ভাই। আর আমরা মাটি দিছি, মাটি দেওয়ার পরের দিন, এই আজকের এখনকার ভিডিওটা হচ্ছে মাটি দেওয়ার পরের দিনের সকালের ভিউ ভিডিও আর কি। সকালবেলা আমরা যাই যাইতেছি দেখার জন্য কবরস্থানটা, বাড়ির থেকে মোটামুটি অনেক দূর। এই যে দেখতেছেন ধান খেত, ওই যে দূরে কবরস্থানটা। সবাই যাইতেছে, ছেলের বোন, বোন জামাই, খালা, আমি, আমার বড় যা, আরও অনেক আছে, প্রায় পনেরো বিশ জন মানুষ সবাই যাইতেছে। ওই যে দেখেন ওই সামনে আছে, কিছু চলে গেছে, আরও কিছু পিছনে আছে, এইভাবে আর কি সব যাইতেছি। এই আবার দেখবেন ছোটো ছোটো সাইনবোর্ডের মতো মানে লেখা রাখছে আর কি যে সামনে কবরস্থান এরকম। আল্লাহ যে মারা গেছে তাকে আল্লাহ বেহেশত নসিব দান করুক। সে রোজা রমজান মাসে মারা গেছে এবং সাতাইশে রমজানে খুব ভালো দিনে মারা গেছে। আবার মাটিটা হয়েছে বৃহস্পতিবারে, সেজন্য এই দুই তিন দিন কয়দিন কোনো ভিডিও দিতে পারি নাই, কোনো ইয়া ছাড়তে পারি নাই। আর গ্রামে মারা গেছে, গ্রামে মনে কর মানুষ একজন মাটি দিলে অনেক দায়িত্ব থাকে, অনেক কাজকর্ম থাকে, সেজন্য সুযোগও পাইনি আমি কোনো কিছু করবারও। ওই যে দেখতেছেন আইসা পড়তেছি, কিন্তু এই যে আইসা পড়ছি কবরস্থানের কাছে। আর কবরস্থানটার সামনে সুন্দর অনেক বড় একটা পুকুরের মতো আছে, পাকা একটা ঘাটলাও আছে, আশা করি দেখতে পারবেন আপনারা সবাই। ওই যে দেখবেন, ওই যে দেখছেন পাকা ঘাটলাটা দেখা যাইতেছে। অনেকে কবর দিয়ে মাটি দিয়ে এসে দেওয়ার পরে হাত ধোয় না কবরস্থানে, এই যে এটা হচ্ছে কবরস্থানটা। সবাই আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট রইল। আর যে মারা গেছে তার জন্য সবাই দোয়া করে যাবেন প্লিজ। হ্যাঁ।